প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার বিয়ে শাদী হয়নি। সুমাইয়ার পরিবারে শুধু মা আছে, তার বাবা নেই। তো সুমাইয়া খুবই দুঃখী মেয়ে। সুমাইয়ার যে পরনেও একটা সেরা জামা কাপড়, সেরা সুমাইয়া যে এই বয়সে নতুন একটা জামা পরবে সেই সাধ্য তার পরিবারের নেই। তার মা পরের বাসায় কাজ করে এবং তার মা খুবই অসুস্থ, কাজ করে, টুকটাক কাজ করে, যা পায় তিনবেলা শুধু খাবারের জন্য কাজ করে, আর অন্য কিছু যে করবে বা সুমাইয়া একটা মেয়ে বড় হয়ে যাচ্ছে বা বড় হয়ে গেছে, বিয়ে শাদী দিবে, সেই যে টাকা গুছাবে সেই সঞ্চয়টা তাদের মধ্যে করার সেই তৌফিক নাই। তো সুমাইয়া এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। সুমাইয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে করবে। তো সুমাইয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সুমাইয়াকে যে আপন করে নিতে পারবে সেই মানুষটি যদি বিবাহিত হয়, সুমাইয়া তার কোনো আপত্তি নেই। সুমাইয়া যেহেতু পড়াশোনা যায় না, সুমাইয়া যেটা বলল যে যদি পড়াশোনা না জানা থাকে সমস্যা নেই, চেহারা কালো থাকুক, যদি আমার এই দুঃখ কষ্টের মাঝে একটু পাশে থাকে আমি সারা জীবন তার সাথে থাকব। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের একান্ত ব্যাপার।